Hello everyone, welcome to boutique by Chitra. নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের বুকিং প্রসেস বলে দিচ্ছি, ভিডিওর থেকে আপনারা কি করে বুক করবেন, কালেকশনস তো দেখবেন, বাট বুক করব কি করে, আপনাদের যে কালেকশনসটি যে প্রোডাক্টটি পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিতে হবে। নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকে, WhatsApp number seven eight six five eight four four three zero two. যেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের স্ক্রিনশট পাঠিয়ে বুক বলে লিখবেন, মেসেজ আপনাদের দিয়ে দেওয়া হবে, বাকি প্রসেস সেখান থেকে বলে দেওয়া হবে। Cash on delivery and online payment দুটোই আছে, যে কোনো একটা প্রসেসে আপনারা কিন্তু নিতে পারেন। অ্যান্ড ব্লাউজের সমস্ত ডিটেলস কিন্তু ভিডিওতে বলা থাকে। আচ্ছা, স্টার্ট করছি একটা embroidery কালেকশানস দিয়ে। পিওর cotton এর ওপরে ভি নেকলাইন থাকছে, ফ্রন্ট ওপেন থাকছে, নন padded, তার সাথে ভীষণ সুন্দর একটা embroidery ওয়ার্ক। এ থাকছে পুরো স্লিভের হচ্ছে ওয়ার্কটা আছে, অ্যান্ড এই আছে ফ্রন্ট লুকটা। ফ্রন্ট ওপেন থাকছে নন প্যাডেডে, পিওর cotton থাকছে ফ্যাব্রিক, ফ্রি সাইজ থাকছে ব্লাউজ। এই থাকছে ব্যাক পোর্শনটা, পুরোটাই কিন্তু অল ওভার ওয়ার্কের উপর যাচ্ছে। Chest up to forty six আপনারা এক্সটেন্ড করতে পারবেন অ্যান্ড ওয়েস্ট এক্সটেন্ড করতে পারবেন আপ টু ফর্টি অবধি। প্রাইস থাকছে শুধুমাত্র থ্রি ফিফটি। আচ্ছা, এই কালারগুলো দেখাচ্ছি, অসম্ভব সুন্দর সুন্দর কালার চার্ট রয়েছে। এই থাকছে হোয়াইট রেড, এরকম একটা পিস কিন্তু আপনারা বৃদ্ধিতেও ট্রাই করতে পারেন হোয়াইট রেডের মধ্যে। এই থাকছে পুরো স্লিভের লুকটা। অনলি থ্রি ফিফটি থাকছে প্রাইস, যেটা এত সুন্দর একটা অল ওভার ওয়ার্কের উপর যাচ্ছে পিসটা। তার সাথে থাকছে পিওর cotton ফ্যাব্রিক। এ থাকছে ব্যাক পোর্শনটা, only three fifty plus shipping extra. Colour অপশানসগুলো দেখাচ্ছি এক এক করে। এ থাকছে রেড কালার, একদম পিওর cotton, তার সাথে all over embroidery work, non padded, up to forty six chest size and waist up to forty, price only three fifty. এটা থাকছে ইয়েলো রেড, ভীষণ সুন্দর yellow red. And last colour থাকছে হচ্ছে পিঙ্কের সাথে হোয়াইট, পিঙ্কের সাথে একদম হোয়াইট থাকছে। প্রাইস থাকছে শুধুমাত্র থ্রি ফিফটি, একদম পিওর cotton থাকছে ফ্যাব্রিক। আচ্ছা, এবার দেখাচ্ছি একটা হচ্ছে azrakh অ্যান্ড ইক্কাতের বাটারফ্লাই স্লিভ দেখাচ্ছি। থ্রি ফিফটি থাকছে প্রাইস, padded থাকবে। এ থাকছে পুরো স্লিভের লুকটা, সুন্দর কিন্তু ফ্রিল করা আছে স্লিভে অ্যান্ড ব্যাকে ওপেন থাকছে, ভেতরে কিন্তু cotton লাইনিং থাকছে রেডের ওপরে, padded থাকবে, আপ টু ফর্টি ফোর অব্দি চেস্ট সাইজ এক্সটেন্ড করতে পারবেন অ্যান্ড ওয়েস্ট থাকছে আপ টু ফর্টি, প্রাইস থাকছে থ্রি ফিফটি। অপশানসগুলো দেখাচ্ছি, যেটা পছন্দ হবে সেটা কিন্তু স্ক্রিনশট নিয়ে আপনাদের হোয়াটসঅ্যাপে বুক করতে হবে। এই থাকছে ব্ল্যাকের ওপরে, পুরোটাই কলকা কলকা রয়েছে।
ভীষণ সুন্দর। এ থাকছে ব্যাক পোর্শন। প্যাড চাইলে আপনারা কিন্তু রিমুভ করেও ক্যারি করতে পারেন। অনলি থ্রি ফিফটি করে থাকছে প্রাইস। এটা থাকছে পুরো রেডের ওপরে, স্লিভলেস রয়েছে, এর কিন্তু হাতা নেই, একদম বাটারফ্লাই স্লিভে থাকছে। এ থাকছে back portion, only three fifty থাকছে প্রাইস। থাকছে ব্ল্যাকের সাথে রাস্ট মেরুন, হচ্ছে ব্যাক পোর্শন। আচ্ছা, এবার ইক্কাতের ওপর দেখাচ্ছে সেম কাটিং, জাস্ট আগেরগুলো azrakh ছিল, এবার ইক্কাতেরগুলো দেখাচ্ছে। রয়্যাল ব্লুর সাথে থাকছে মাল্টি কালার ইক্কাতের ওপরে, বাটারফ্লাই স্লিভের ওপরে padded, ব্যাকে ওপেন থাকছে, ভেতরে cotton lining. Up to forty four অব্দি চেস্ট সাইজ থাকবে আর ওয়েস্ট থাকবে আপ টু ফর্টি। প্রাইস থাকছে অনলি থ্রি ফিফটি। আচ্ছা, পেস্তা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, পুরো জিগজ্যাগ থাকছে। এটা হচ্ছে ব্যাক পোর্শন, ইয়েলোর সাথে মাল্টি কালার, একদম pure ikat, pure cotton, padded, back open, up to forty six chest, sorry up to forty four অব্দি চেস্ট সাইজ এক্সটেন্ড করতে পারেন অ্যান্ড আপ টু ফর্টি অব্দি এটার ওয়েস্ট সাইজ। প্রাইস থাকছে শুধুমাত্র three fifty plus shipping charges. এ থাকছে ব্যাক পোর্শন। আচ্ছা, এবার sabysaschi কাটিং এর উপরে থ্রি বাই ফোর স্লিভ, একটু বেশি হবে স্লিভটা দেখাচ্ছি। padded থাকছে, একদম পিওর azrakh ওপরে, ম্যাট ফিনিশ থাকবে। এ থাকছে পুরো স্লিভটা, থ্রি বাই ফোর স্লিভের থেকে একটু বেশি, একদম পুরো ফুল স্লিভের থেকে একটু কম। এ থাকছে পুরো স্লিভের লুকটা। কাটিং হচ্ছে পুরো sabysaschi নেকলাইন, ব্যাক ওপেন থাকছে, ভেতরে cotton lining, padded, up to forty six অব্দি চেস্ট সাইজ হবে অ্যান্ড ওয়েস্ট হবে আপ টু ফর্টি। প্রাইস থাকছে ফোর ফিফটি। থাকছে ইন্ডিগো, একদম প্রপার ইন্ডিগোতে থাকছে, পিওর cotton একদম। থাকছে ব্যাক পোর্শন, ভেতরে কটনের লাইনিং করা আছে চেস্ট অ্যান্ড ব্যাকে। প্রাইস থাকছে শুধুমাত্র ফোর ফিফটি। এ থাকছে ইয়েলো, একদম মাল্টি কালারে যাচ্ছে আজ azrakh ফ্যাব্রিকটা, ভীষণ সুন্দর, যে কোনো শাড়িতে ক্যারি করতে পারবেন। প্রাইস থাকছে শুধুমাত্র four fifty plus shipping charges. থাকছে ব্যাক পোর্শন, প্রত্যেকটা কালারই কিন্তু ভাইব্রেন্ট কালার। এই থাকছে অপশনস, অনলি ফোর ফিফটি করে থাকছে প্রাইস। থাকছে ব্যাক পোর্শন।
ভেতরে cotton এর লাইনিং করা রয়েছে, চেস্ট অ্যান্ড ব্যাকে padded যাচ্ছে। প্রাইস থাকছে শুধুমাত্র ফোর ফিফটি। sabysaschi neckline থাকছে, আপ টু ফর্টি সিক্স অব্দি chest size and waist up to forty, price থাকছে ফোর ফিফটি। অপশানসগুলো দেখাচ্ছে জাস্ট। আচ্ছা, একদম পিওর azrakh ফ্যাব্রিক থাকছে with cotton lining, padded, back open, up to forty six অব্দি চেস্ট সাইজ থাকবে অ্যান্ড ওয়েস্ট থাকবে আপ টু ফর্টি। প্রাইস থাকছে অনলি ফোর ফিফটি। ভীষণ সুন্দর। এ থাকছে ব্যাক পোর্শন, এ থাকছে লাস্ট অপশন। জাস্ট স্ক্রিনশট নিতে হবে, হোয়াটসঅ্যাপে বুক করতে হবে। নাম্বার হচ্ছে seven eight six five eight four four three zero. Collection কেমন লাগছে অবশ্যই জানাবেন অ্যান্ড চ্যানেলটিকে অবশ্যই subscribe করবেন পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য।